সূচনা অনেক জায়গায় নিষ্ঠার সঙ্গে পুজো ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং আমাদের রাজ্যের তথা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ঐতিহ্যবাহী পরম্পরা মেনে আনন্দের সঙ্গে পুজো অনুষ্ঠিত হয় হুগলি জেলা এই চন্দননগর, ভদ্রেশ্বর, চুঁচুড়া সহ বিভিন্ন এলাকাতে এবং তার পরবর্তী স্থান হিসেবে কৃষ্ণনগরেও মা জগদ্ধাত্রীর আরাধনা এবং উৎসব দীর্ঘদিন ধরে হয়ে আসছে। যদিও এখন মা জগদ্ধাত্রী চন্দননগর বা কৃষ্ণনগরের মধ্যে সীমাবদ্ধ নন, দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ সর্বত্র মা জগদ্ধাত্রীর পুজো হচ্ছে। তাই আপনাদের এই পবিত্র ক্ষণে, শুভ ক্ষণে আমি একজন সনাতনী হিসেবে, হিন্দু হিসেবে, আপনাদের বন্ধু শুভেন্দু হিসেবে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। 27 বছর ধরে এখানে দক্ষিণ পাড়া সারদাপল্লী তাদের মা জগদ্ধাত্রী পুজোর অনুষ্ঠান করে আসছে সম্পূর্ণ হিন্দু রীতিনীতি মেনে। আমি আয়োজকদের মধ্যে যারা আছেন তাদের মধ্যে আমাদের সবু পাসওয়ান ভাই সহ আমাদের অন্যান্য যারা আছেন প্রত্যেককে, যারা ইতিমধ্যে আমাকে বরণ করে নিয়েছেন, আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমাদের মধ্যে বিশ্ব হিন্দু পরিষদের এই এলাকার অন্যতম প্রচারক মানস দাস রয়েছেন, বিশিষ্ট আইনজীবী মৃন্ময় মজুমদার রয়েছেন, আর সম্বুদ্ধ ভাই রয়েছেন, যিনি ইতিমধ্যে আপনাদের এখানে উপবিষ্ট হয়ে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। আমাদের অনেক বোন এবং দিদিরা আছেন, না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। আমি নারী শক্তিকে আমার অন্তর থেকে প্রণাম এবং শ্রদ্ধা নিবেদন করি। আপনারা জানেন যে আমাদের পুজো হিন্দুদের বিশ্বকর্মা পুজো থেকে শুরু হয়, দুর্গা পূজা এবং কালী পুজোর পরে জগদ্ধাত্রী পুজো অনুষ্ঠিত হয়। সাথে সাথে সূর্যদেবের উপাসনা এবং ছট পুজো এই পুজো গত কয়েকদিন ধরে চলছে। আজকে সূর্য উদয়ের আগে প্রত্যেকটি ঘাটে ঘাটে ছট ব্রত যারা রেখেছেন তারা পরম্পরা মেনে পুজো পালন করেছেন। মাথায় সবার দেখুন গেরুয়া টিপ, আমি ছটি মাইয়া কি জয়, ছট পূজা मेरा दिल से ढेर सारा मैं आभार प्रकट कर रहा हूं। আমি শুধু একটা কথাই বলবো, ধীরে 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 ওপারের বাংলা, পূর্ববঙ্গ আর এদিকের পশ্চিমবঙ্গ হিন্দুদের সংখ্যা কমছে এবং তার ফলে হিন্দুরা নিজেদের ধর্ম পালন এবং যে হাজার হাজার বছরের পরম্পরা রয়েছে, অর্থাৎ মাথায় সিঁদুর লাগানো, তিলক লাগানো, শিখা রাখা, ধুতি পরা, মহিলাদের, বিবাহিত মহিলাদের শাঁখা পলা, অথবা হিন্দুদের তুলসী মালা বা আচার মালা, বাড়িতে তুলসী মঞ্চ রাখা, গীতা পড়া, শাঁখ বাজানো, দীপদান করা, একাদশী পূর্ণিমা ইত্যাদি পালন করা, এই জায়গাতেও কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান তৈরি হয়, তখন একটা বাঙালি ভাষী খণ্ড পূর্ব পাকিস্তানে চলে যায়। তখন অর্থাৎ আজকের বাংলাদেশ, সেদিন ওখানে 33 ভাগ হিন্দু ছিল, আজকে নামতে নামতে 60% হয়ে গেছে। স্বাধীনতার পরে প্রথম জনগণনায় পশ্চিমবঙ্গে হিন্দু ছিলেন 85 ভাগ। 31 সালে জনগণনা যখন শেষ হবে, আপনি মিলিয়ে নেবেন, আমরা 65-তে চলে এসেছি। হিন্দু সংখ্যা কমলে হিন্দু ধর্মাচরণ বা হিন্দু সংস্কৃতি বা বাঙালি ঐতিহ্য, এ সব কিছু কিন্তু ধীরে ধীরে বিপন্ন হবে। তাই আমি আমার রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সনাতন ধর্মে বিশ্বাসীদের কাছে আবেদন করব, ভাষার ভিত্তিতে, জাতের ভিত্তিতে আপনারা বিভক্ত হবেন না, ঐক্যবদ্ধ থাকুন। बांटेंगे तो काटेंगे, एक रहेंगे तो सेफ रहेंगे। কেউ কেউ বলবে আপনি স্পিকিং, আপনি বাঙালি স্পিকিং, কিন্তু কোনোদিন বলবে না আপনি উর্দু স্পিকিং, আপনি বাঙালি স্পিকিং।
হিন্দু হিন্দু ভাই ভাই।
তাই এই যে চক্কর আছে আমাদেরকে দুর্বল করা, হিন্দুরা দুর্বল হবে না।
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই।
আমি আপনাদের এই জেলাতে দুটো ঘটনা স্মরণ করিয়ে দিয়ে শেষ করব। একটি তেলেনিপাড়ার ঘটনা, আপনারা ভুলে যাননি তো আমার হিন্দু জনতা, ভুলে যাননি তো রিষড়াতে রামনবমীতে পাথর ছোড়ার ঘটনা। আমি শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসেবে কলকাতা হাইকোর্টে গিয়ে এনআইএ করিয়েছিলাম রিষড়ার ঘটনাতে, কারণ রাম নাম বলতে গিয়ে পাথর খেতে হয়েছিল, আক্রান্ত হয়েছিলেন অনেকে। পুরশুড়ার এমএলএ বিমান ঘোষের মাথা থেকে অঝোর রক্ত বেরিয়েছিল, আপনারা জানেন। তাই আমরা চাই না, আমরা তো অন্য ধর্মের ধর্ম পালনে আঘাত করি না, এটা তো স্বামী বিবেকানন্দ শিখিয়েছে, নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা। কিন্তু আমাদের ধর্ম পালন করতে গেলে ঘটোত্তোলনের শোভাযাত্রাই হোক, বিসর্জনের শোভাযাত্রাই হোক, রামনবমীর শোভাযাত্রাই হোক, কাঁধে বাঁক নিয়ে জল ভরে তারকেশ্বর ধামে যাওয়ার পথেই হোক, আমরা কেন আক্রান্ত হব? এই আক্রান্ত যদি না হতে হয়, সমগ্র হিন্দু সমাজকে ভাষার ভিত্তিতে, জাতের ভিত্তিতে, আলাদা আলাদা মত পথের ভিত্তিতে, রাজনীতির ভিত্তিতে বিভক্ত না হওয়ার আবেদন জানিয়ে জগদ্ধাত্রী পুজো এবারে অত্যন্ত সুখকর হোক, মধুময় হোক, জগৎজননী মা জগদ্ধাত্রীর কাছে এই প্রার্থনা করব। আপনারা যখন অষ্টমীর দিন পুষ্পাঞ্জলি দেবেন মায়ের কাছে, নিজের পরিবারের যেমন সুখ সমৃদ্ধি, শান্তি, সুরক্ষা প্রার্থনা করবেন, আপনারা সাথে সাথে পশ্চিম বাংলার প্রত্যেকটি বোন এবং কন্যার জন্য প্রার্থনা করবেন। এই রাজ্যে কোন বোন এবং কন্যা সুরক্ষিত নয়। সে আরজিকরের অভয়া হতে পারে, দুর্গাপুর মেডিকেল কলেজ আইপিসিটির সেকেন্ড ইয়ারের ছাত্রী হতে পারে, কোন কন্যা বা বোন আমাদের রাজ্যে সুরক্ষিত নয়। মা জগৎজননী, তুমি আমাদের শক্তি দাও, আমরা যেন আমার মাটি আমার দেশ ধর্ষকদের করব শেষ, এটা যেন আমরা করতে পারি। সবাইকে ছট পুজো জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন জানিয়ে অনেক দূরে যাব, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, তাই অনেকক্ষণ সময় আপনাদের কাটাতে পারলাম না। আমি আপনাদের আন্তরিকতায়, উষ্ণতায় এবং মাতৃমূর্তি দর্শন করে একজন হিন্দু হিসেবে অত্যন্ত খুশি, কৃতজ্ঞ। আগামী দিনে চলার পথে যে কোনো প্রয়োজনে আপনাদের পাশে থাকার অঙ্গীকার জানিয়ে মায়ের প্রতি আমার অর্ঘ্য, বাসন্তী রূপচরিতে সর্বশত্রু বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশ জহি, মা আমাদের শক্তি দেন যাতে আমরা ভালো কাজ করতে পারি, মানুষের কল্যাণ করতে পারি। সবাই ভালো থাকবেন।
আমরা ধন্যবাদ জানাই আমাদের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়কে। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, অনেক ব্যস্ততার মাঝেও তিনি আজ এসেছেন আমাদের কাছে, তাই একটু সবাই এই পথটি খালি করে দিন যাতে সুষ্ঠুভাবে তিনি এই পথ দিয়ে দাহের পথে যেতে পারেন। সবাইকে অনুরোধ করবো, বিশেষ করে স্বেচ্ছাসেবকদের একটু পথটা প্রশস্ত করুন যাতে আমাদের মাননীয় দাদা সুষ্ঠুভাবে এই পথ দিয়ে যেতে পারেন।
কোনো লাভ হবে না, নজরদারি কঠিন থাকবে, ইলেকশন কমিশনেরও থাকবে, আমাদেরও। দাদা, এখনো সব বুথে বিএলও দিতে পারেনি। যারা এসআইআর হবে না বলেছিল ওদেরকে প্রশ্ন করুন। আমরা বলেছিলাম এসআইআর আগেও হয়েছে, এখনো হবে। এসআইআর হচ্ছে ত্রুটিমুক্ত ভোটার তালিকা, অনুপ্রবেশকারীদের নাম ভোটার তালিকায় থাকবে না। যারা ভারতীয় নয় তারা কেন ভারতীয়? এই তালিকায় কোনো ভারতীয়দের চিন্তা নেই, বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদেরও কোনো চিন্তা নেই, বিহার, ইউপি, ঝাড়খণ্ডের ভারতীয় লোকেদেরও কোনো চিন্তা নেই, কোথাও চিন্তা নেই, কোনো ভারতীয়দের এতটুকু চিন্তা নেই, সে যে দল করুন না কেন, এমনকি ভারতীয় মুসলমানদেরও কোনো চিন্তা নেই।